আমরা যারা হ্যামস্টার কমব্যাট মাইনিং করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও হ্যামস্টার কমব্যাট মাইনিং সাইটের যে 3 কার্ডের ডেইলি কম্বো রিওয়ার্ডটি আছে 5 মিলিয়নের, কীভাবে নিতে হয় আপনাদের দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন। প্রথমে আমি আমার হ্যামস্টার কমব্যাট মাইনিং সাইটে প্রবেশ করি। হ্যামস্টার কমব্যাট মাইনিং সাইটে প্রবেশ করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর এইখান থেকে আমরা সরাসরি যে মাইন অপশনটি আছে আমরা সেই মাইন অপশানে ক্লিক করব। আমি আবারও বলছি, এইখান থেকে আমরা সরাসরি মাইন অপশানে ক্লিক করব। আমি এখন মাইনে ক্লিক করলাম। মাইনে ক্লিক করার পর এইখানে পিআর অ্যান্ড টিমের ভিতর আমরা প্রবেশ করব। আমাদের সর্বপ্রথম পিআর অ্যান্ড টিমের ভিতরেই থাকবে। তারপরও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আমরা পিআর অ্যান্ড টিমের ভিতরে প্রবেশ করব। প্রবেশ করার পর এইখানে একটু নিচের দিকে স্ক্রল করব। নিচের দিকে স্ক্রল করার পর এইখানে দেখবেন যে টোকোনমিক্স এক্সপার্ট নামে যে কার্ডটি আছে, আমরা সেই কার্ডটি ক্রয় করব। আমি কার্ডটি আপনাদের ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি। আমি যে কার্ডটি আপনাদের ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি, আপনারা এই কার্ডটি ক্রয় করবেন। আমি এখন এই কার্ডটি ক্রয় করব। দেখেন, আমি এই কার্ডটি ক্রয় করলাম। তাহলে আজকের যে 3 কম্বোর যে তিনটি কার্ডের একটি কার্ড আমার ক্রয় করা সম্পন্ন হলো এবং এখন দুইটি কার্ড বাকি আছে। সেই দুটি কার্ডও আপনাদের কিভাবে ক্রয় করতে হবে সেটি দেখিয়ে দিচ্ছি। এরপর এইখান থেকে আমরা সরাসরি চলে যাব লিগালে। আমি আবারও বলছি, এইখান থেকে সরাসরি আমরা লিগালে চলে যাব। আমি এখন লিগালে প্রবেশ করি। লিগালে প্রবেশ করার পর এইখানে আমরা KYB নামে যে কার্ডটি আছে আমরা সেই কার্ডটি ক্রয় করব। আমি আবারও বলছি, এইখানে KYB নামে যে কার্ডটি আছে আমরা সেই কার্ডটি ক্রয় করব। আমি দেখেন এই কার্ডটি এখন আপনাদের ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি। এখন আমি এই কার্ডটি ক্রয় করছি। এই কার্ডটি ক্রয় করার সঙ্গে সঙ্গে দেখবেন যে আমার দুইটি কার্ড ক্রয় করা সম্পন্ন হয়ে গেছে এবং একটি কার্ড বাকি আছে। সেই কার্ডটিও কীভাবে কিনতে হয় সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এরপর এইখান থেকে আমরা সরাসরি স্পেশালে ক্লিক করব। আমি আবারও বলছি, এইখান থেকে সরাসরি আমরা স্পেশালে ক্লিক করব। আমি এখন স্পেশালে ক্লিক করছি। স্পেশালে ক্লিক করার পর এইখানে আমরা TG leaders নামে যে কার্ডটি আছে আমরা সেই কার্ডটি ক্রয় করব। আমি কার্ডটি আপনাদের ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি। দেখেন, আমি কার্ডটি ইন্ডিকেট করে দেখিয়ে দিলাম এবং এই কার্ডটি আমি এখন ক্রয় করছি। এই কার্ডটি ক্রয় করার সঙ্গে সঙ্গে দেখবেন যে আমার 5 মিলিয়নের যে রিওয়ার্ডটি আছে সেটি আমার ক্রয় করা সম্পূর্ণ হয়ে গেছে এবং এখান থেকে আমি 5 মিলিয়ন রিওয়ার্ডটি সংগ্রহ করতে সক্ষম হয়েছি। এখন আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা সেম একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে আজকের যে ডেইলি কম্বো রিওয়ার্ডটি আছে সেটি আপনারা খুব সহজেই নিতে পারবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে জয়েনিং লিঙ্ক থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলে এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন।
সবাইকে অসংখ্য ধন্যবাদ।